আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার, আপনারা সকলে কিতা খড্ডা? আলহামদুলিল্লাহ, আপনারা দোয়ায় অনেক অনেক ভালো আছি। আর আজকে আপনারা আমার ভিডিও যে যেখান থেকে আপনারা দেখা, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর অলরেডি আপনারা যারা যারা আমার লগে আছেন, আপনারা যারা আমার ভিডিও দেখিয়া লাইক কমেন্ট শেয়ার করুন, আপনারা অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা অলরেডি আমার লগে আপনারা নাই, আমি আপনারা রিকোয়েস্ট করবো, সাজেস্ট করবো যে আমার ভিডিওটা আজকে আপনারা দেখিয়া আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করিয়া রাখতা। আর সাবস্ক্রাইব করিয়া রাখার পরে আপনারা বেল বটনটা অন করিয়া রাখতা। তো বেল বটনটা অন করিয়া রাখলে কি হইব, আমি যে সময় আপনার ভিডিওগুলো আপলোড দেই তখন আপনারা ইজিলি পাইলিবা। সো এনিওয়ে, আজকে আইসি আরও একটা ভিডিও লইয়া। আর আজকের ভিডিও থোড়া কিছু শশা গাছও থোড়া কিছু পরিচর্যা করবো। আরও দেখছই গাছ সকল আমি অনেক পরিচর্যা করছি, আপনারা দেখছেন ডিফারেন্ট ডিফারেন্ট জিনিস দিয়া। আর এখানের মাঝে দেখো আমার অনেক বড় একটা শশা গাছ, এটা বাংলাদেশি শশা, ওটা বিগ শশা যে তা বাংলাদেশি ওটা। আর আজকের দিন আসলে অনেক খারাপ, খারাপ বলতে অনেক ইয়ো আছে, ও কিতা অনেক বাতাস। পয়লা আপনি আপনারা গাছ সকল মোটামুটি আপনার খারাপ নাই, ভালোও আছে। যেহেতু এটা গাছ পাক্কা বহুত আগে বাহর ছিলাম, এখন তোরা কিছু ওটা তার ফাতা হল ছাটাই করিয়া দিমু, ফাতা হল ছাটাই করিয়া দিয়া। আর তোরা কিছু যেহেতু এখন গাছ হলর নিউট্রিশনের দরকার, এখন গাছ হলে তোরা কিছু নিউট্রিশন দিব। অনেকগুলার মাঝে আপনার ইয়ে আইয়া আছে, কিকুম্বার হল আইয়া আছে, গাছ কিকুম্বার আইয়া আছে। আর নিচর ওটা যে ফাতা আছে ওটা তোরা কিছু খাটিয়া দিলাইমু, তোরা কিছু খানিও দিলাইমু। আর কিতা খানি দেই আমি আপনারা ইনশাল্লাহ দেখাইরাম। আমার গ্রিন হাউসও আছে আরো অনেক শশা গাছ। তো Greenhouse এর ভিতরে যেটা গাছ আছে ইটা কর্ম আপনার ডিফারেন্ট অন্য একটা দিয়া, আর ইটা করদাম আরো একটা দিয়া। পয়লা আপনারা দেখাইলাই কিতা করা যায়। আর আজকে আসলে খুব খুব বাতাস, হেভি বাতাস হয়েছে।
তা এক্সেস ফাতা আছে যে ওটা এক্সেস ফাতা হল আপনারা হরাইয়া দিলেই বা। আর এক্সেস ইও যে আছে কিতা উইড হল যে আছে, এক্সেস উইড হলও দিলেই বা হরাইয়া। বেশি তার মাঝে বেশি কোনটা দিতাম নাই, সামান্য তোরা কিছু খালি ইও দিব, কিতা পটাশিয়াম সার দিব খালি, সামান্য পটাশিয়াম সার দিয়া। আর যদি বোঝা যায় যে মাটি তোরা কিছু মঞ্চিং করা লাগবো, তোরা কিছু মঞ্চিংও করে দিব। ও বললাম তোরা কিছু দিলে এরম ফয়লা এক শেল আর তোরা কিছু সার ফাত্তি, কারণ গাছ হলো এখন বেশি অংশে দরকার হয়েছে কি আপনার পটাশিয়াম এক শেলের মাঝে আর কিতার মাঝে সার ফাতির মাঝে অনেক অনেক বেশি পটাশিয়াম থাকে। আর ওই লগে আরো একটা, ওই দরকার ওই দরকার আরো একটা দিলাম ও মোলান, কারণ এখন গাছ হলোর বেশি অংশই তার দরকার, বেশি অংশে দরকার। আর বাদে যদি বোঝা যায় আপনার পুরা কম বেশ মাটি দেওয়া লাগে, তো তোরা কিছু মাটি উপরে দিয়া দিলাইবা। আর আমি কিন্তু এখন কোনো ইয়েও দিতাম না, কোনো পানি দিতাম না, যেহেতু এখন মেঘ বৃষ্টির সময়, ওখানে একবারে পানি দিতাম না, কারণ তার যে গাছের যে জোন নাই নি, কিউকুম্বার ভেরি ভেরি সেন্সিটিভ। lau গাছ তো আরো বেশি সেন্সিটিভ হয়েছে গিয়ে আপনার কিউকুম্বার গাছ, কারণ কিউকুম্বার গাছ এক ধারা বেশি পানি পাইলিলেও শেষ, এক ধারা পানি কম পাইলিলেও শেষ। কিউকুম্বার গাছ ভেরি ভেরি সেন্সিটিভ। ও মোলাখান সকলটিরে আমি ইয়ে করিয়া যাইমু গিয়া, তোরা কিছু মাটি উঠি দিয়া আর তা তোরা কিছু জোর টোর তোরা কিছু যাতাইয়া দিবা। তো জোর যাতাইয়া দিলে কি তৈব, এক সময় পানি দিলে গাছ সকল লড়ি যায়। তো লড়ি গেলে গাছ সকলে লড়ি গেলে ওটা তোরা কিছু জ্বরতা সকল তোরা কিছু ইয়ে করিয়া দিতা। ও ও বললাম। আর এখন যেহেতু আপনার গার্ডেনিংয়ের সময় ভিডিও ইনশাল্লাহ ট্রাই করি আপনারা কোনো একটা জিনিস দেখাইবার, তখন পর্যন্ত তো দিয়া যাইরাম, জানলাম না বাদে কি তৈব ফার্মুনি দিয়া যাইতাম, কারণ একটু বিজি থাকি যাইমু সামনে দিয়া ও মোলান দিয়া। ও ওই দোকা ওই দোকা ওই দোকা দিলাইছে দিয়ার তোরা কিছু মাটি, ও মাটি দিলাইবা, কারণ মাটিও ভেরি ইম্পর্টেন্ট। কারণ রোয়ার বাদে যে সময় পরিচর্যা করার বাদে মাটি হয়েছে কি আপনার ভেরি ভেরি ইম্পর্টেন্ট ওখানোর দায়। কারণ মাটি যত পানি পায়, যত পানি পাইব তত মাটি খালি নিচে দিকে খালি লামব লাগিয়া মাটিরও দরকার, সকলতারও আসলে দরকার আছে। ও তো আমিও তা সকলটি অমলাখান করিলাই, আপনারা আমার লগে থাকুকা। ও জ্বরের মাঝেও দিবা, ও তা জ্বরের মাঝে টিপাইয়া যাতাইয়া দিবা, কারণ এটা জ্বর তো লড়ি গেছে, পানি খাইয়া জ্বর হট লড়ি গেছে। ও ওই ধৌকা আমি খারা খারা দুইটা করে লিছি, বাকি তা সকলটি যদি করার যদি সকলটি যদি দেখানি আপনার আর যদি যাই নাই নি তে ভিডিওটা কিন্তু অনেক লম্বা হয়ে যাব। এর লাগে আমি বাকি সকলটি আপনার অমলান করিলাই করিয়া আর ইনশাল্লাহ আপনারা আমি দেখাইলাম। আপনারা আমার লগে তাহকা অন্য কোনো ভিডিওত আরবার দেখা হইব। সবে দোয়া করবা ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ফি আমানিল্লাহ। আপনারা সকল ভালো থাকুকা।